ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য আরেকটি রবীন্দ্রসঙ্গীত গান নিয়ে এসেছি, আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি। গানটি খুব ধীরে ধীরে সুন্দর করে দেখিয়ে দেব, আশা করি তোমরা বাজাতে পারবে। গানটি আমি এ শার্প স্কেল থেকে করেছি। তো এ শার্প স্কেলের সারেগামাটা আমি একবার গেয়ে দিচ্ছি। সারে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। গানটির শুরু হয়েছে রে থেকে, গ্রহস্বরটা হলো রে। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান। আমি ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি। আয় তবে সহচরী, আবার আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান। আয় তবে সহচরী হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান। আশা করি বুঝতে পেরেছ। আন্তবে বীণা আ পা ধা নি সা ধা নি পা আ সপ্তম সুরে, সপ্তম সুরে বাঁধ বাঁধ তবে তান, বাঁধ গামা বাঁধ তবে রে রে সা। তারপর অন্তরায় চলে যায়। পাশরিব ভাবনা পা পা ধা সা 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 সা, পাশরিব ভাবনা পাশরিব সা নি ধা পা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ, দিবানিশি সারে গারে সা নি ধা পা মন প্রাণ, মন প্রাণ সা নি ধা পা, আন্তবে বীণা, আন্তবে বীণা, আ পা ধা নি সা, আ পা ধা নি সা ধা নি পা, আ সপ্তম সুরে রে রে গা গা মা মা পা পা, সপ্তম সুরে বাঁধ তবে তান, বাঁধ তবে তান, আয় তবে সহচরী।
আবার প্রথমে চলে আসলো। এটুকু পারলে পুরো গানটা হয়ে যাবে। ধীরে ধীরে দেখানো হয়েছে, আশা করি তোমরা বাজাইতে পারবে।